আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to Shahina Nipa's kitchen. আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সেই সাথে রমজানের আগাম শুভেচ্ছা সবাইকে জানাচ্ছি। আর রমজানের একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। এখনও কিন্তু শীতের মৌসুম পুরোপুরি যায়নি, তাই শীতের সবজি কিন্তু এখনও বাজারে অ্যাভেলেবল। আর আপনারা চাইলে কিন্তু এই শীতের সবজি দিয়ে খুব মজার সব দারুণ দারুণ পাকোড়া তৈরি করে নিতে পারেন। আর আমার আজকের রেসিপিতে থাকছে দুইটি ভিন্ন স্বাদের বাঁধাকপির পাকোড়া, যেটা কিনা খেতে এতটা মজার যে আপনি ইফতারিতে এই আইটেমটা রাখতে পারেন। আর এর জন্য আমি একটি বড় বাঁধাকপি নিয়েছি, তার অর্ধেকটা নিয়ে নিয়েছি এবং বাঁধাকপিটাকে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে লাইক করে ফলো দিয়ে রাখবেন। আমাদের এই বাঁধাকপিগুলো কাটা হয়ে গেছে। এবার আমি এটাকে লবণ দিয়ে মাখিয়ে রেখে দিব 15 থেকে 20 মিনিটের জন্য। এতে করে বাঁধাকপির ভেতরে যে পানিটা থাকে সেটা সম্পূর্ণটা বের হয়ে আসবে। এই পানিটা বের না করে নিলে কিন্তু পাকোড়াটা মুচমুচে হবে না, নেতনেতে হবে এবং তেলও অনেক বেশি লাগবে। আর এর মাঝে দেখুন দর্শক, আমি ফিরে এলাম 20 মিনিট পরে, আর পানিগুলো কিন্তু বেশ অনেকটা বের হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে চিপে চিপে আর যতখানি পানি বের করে নেওয়া যায় বের করে নিচ্ছি। এবার আমি হাতের সাহায্যে খুব ভালো মতো চিপে পানিটাকে আলাদা করে নিচ্ছি বাঁধাকপি থেকে এবং অন্য একটি পাত্রের মাঝে নিয়ে নিচ্ছি। আর খেয়াল করে দেখেছেন নিশ্চয়ই কতগুলো পানি বের হয়েছে। এবার আমি পানিটাকে ফেলে দিচ্ছি। এরপরে আমি এই বাঁধাকপির মাঝে বেশ কিছু পরিমাণে উপকরণ ব্যবহার করবো। আর এর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি পেঁয়াজের কুচি। এখানে আমি বড় সাইজের একটি পেঁয়াজকে কুচি করে দিয়েছি। এরপরে আমি এখানে নিয়েছি বেসন 1 কাপ পরিমাণে, সেই সাথে কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণে। এখানে আপনারা চালের গুঁড়িটাও দিতে পারেন, তবে আমার কাছে ছিল না তাই আমি কর্নফ্লাওয়ার দিয়েছি। আর চালের গুঁড়ি বা কর্নফ্লাওয়ার যেটা করবে আপনার এই পাকোড়াটাকে মুচমুচে করতে সাহায্য করবে। এরপরে আমি হলুদ, শুকনো মরিচ, ভাজা জিরা এবং ধনিয়া গুঁড়ো দিয়েছি সব হাফ চামচ করে। তারপরে স্বাদ মতো লবণ দিয়েছি। লবণটা পরিমাণে একটু কম দিবেন, যেহেতু আমরা আগে লবণ দিয়েছিলাম। আদা রসুনের পেস্ট দিয়েছি 1 চা চামচ পরিমাণে, দিয়েছি কাঁচা মরিচ, ঝালটা অবশ্যই আপনার টেস্ট অনুযায়ী দেবেন, এবং দিয়ে দিচ্ছি ধনিয়া কুচি। ধনিয়া পাতা কুচিটা দিলে এই টেস্টটা বহুগুণে বেড়ে যায়। একটু মাখিয়ে নিচ্ছি। তারপরে আমি এখানে একটি ডিম ভেঙে দিচ্ছি। এবারে আমি এই সবগুলো উপকরণকে খুব ভালো মতো কচলে কচলে মেখে নিচ্ছি। আর এখানে যদি আপনাদের কাছে মনে হয় বাইন্ডিংসটা একটু কম হয়েছে, মানে আঠালোটা একটু কম মনে হচ্ছে, তবে সেই ক্ষেত্রে আরও একটু চাইলে বেসন দিয়ে দিতে পারেন। আর আমাদের এটা যথেষ্ট আঠালো মনে হচ্ছে, তাই আমি এখানে আর এক্সট্রা করে কোনো বেসন দিইনি। আমি প্রথমে যেটা দেখিয়েছি সেই পরিমাণে দিয়েছি। এবারে প্যানের মাঝে আগে থেকে তেল দিয়েছি পর্যাপ্ত পরিমাণে এবং তেলটাকে গরম করে নিয়ে আমি একে একে পাকোড়াগুলো সব দিয়ে দিচ্ছি। এবং এই পাকোড়াগুলোকে একটু বেশি তেলে ভাজলেই কিন্তু সব থেকে বেশি ভালো হয়। এবং বেশ কিছুক্ষণ পরে যখন নিচ পাশটা একটু হালকা লালচে কালার হয়ে আসবে সেই পর্যায়ে এটাকে উল্টে দিব এবং এভাবে উল্টে পাল্টে দিয়ে লাস্ট পর্যায়ে মিডিয়াম টু লো হিটে রেখে একটু সময় নিয়ে মুচমুচে করে ভেজে নিতে হবে। এবং যখন এরকম ব্রাউন কালার হয়ে আসবে সেই পর্যায়ে তেল থেকে তেল ঝরিয়ে সবগুলোকে তুলে নিব।
এবারে আমি আরও একটি ফ্লেভার অ্যাড করবো, আর এর জন্য আমি বাকি অর্ধেকটার মাঝে কাবাব মশলা নিয়েছি এবং এই কাবাব মশলাটা দিলে এই বাঁধাকপির টেস্ট মানে পাকোড়ার টেস্টটা যে এত গুণে বেড়ে যায় আপনি না খেলে বিশ্বাসই করবেন না। আপনারা চাইলে অন্য আরও যে কোনো ধরনের মশলা ব্যবহার করতে পারেন, তবে কাবাবের এই ফ্লেভারটা আমার কাছে বেশি ভালো লাগে, তাই আজকে কাবাব মশলাটাই দিয়েছি। এবার আমি কাবাব মশলার যে বাঁধাকপির পাকোড়াটা তৈরি করছি সেটাকেও তেলের মাঝে দিয়ে দিচ্ছি এবং অনুরূপভাবে উল্টে পাল্টে দিয়ে ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। এই রেসিপিটা ফলো করে আপনারা যদি বাঁধাকপির পাকোড়া তৈরি করেন তাহলে আমার বিশ্বাস কেউ খেয়ে বুঝতেই পারবে না যে এটা বাঁধাকপির পাকোড়া ছিল। এখানে আপনি বাঁধাকপির কোনো রকম কোনো এক্সট্রা স্মেলই পাবেন না। আবার চাইলে কিন্তু এই পাকোড়া মিক্সটা আপনি ডিপে রেখে সংরক্ষণ করেও খেতে পারেন। আর এই তো তৈরি হয়ে গেল আমাদের দুইটি সুস্বাদু এবং দুই ফ্লেভারের
মুচমুচে এবং দারুণ স্বাদের বাঁধাকপির পাকোড়া।
আমাদের দুই ফ্লেভারের পাকোড়া কিন্তু রেডি হয়ে গেছে। তবে দর্শক আর দেরি নেই, এবারের রমজানের প্রথম রোজাতেই আপনারা চাইলে ইফতারিতে এই বাঁধাকপির পাকোড়ার আইটেমটি রাখতে পারেন এবং আমার বিশ্বাস খেয়ে সবাই পছন্দ করবে। তবে আজ এ পর্যন্ত
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।